নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো Am তো প্রায় শেষের দিকে, তো আজকে একটা নিউ ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিও হলো আমের ফুলকো ফুলকো Luchi. তো তার জন্য আমি একটা বড় সাইজের Am নিয়ে নিয়েছি। চলো আমটা এবার কেটে নিই। আমের খোলাটা থেকে আমি আমটা বের করে নিয়েছি, নিয়ে কাঁটা চামচে করে দেখতে পাচ্ছ পেস্ট করে নিচ্ছি। তোমরা মিক্সিতে চাইলে মিক্সিতে পেস্ট করতে পারো। একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিচ্ছি, তাতে আমের কাতটা ছেঁকে নেব। আমার আমের কাতটা বের করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ একটা বড় বাটির এক বাটি, একটা বড় আমে এক বাটি আমার আমের কাত বেরিয়েছে। এবার আমি নিয়ে নেব ময়দা। তো একটা বাটি দেখতে পাচ্ছ, সেই বাটির মাপ করে আমি এখানে 3 বাটি ময়দা নেব। এবার আমি ময়ন দিয়ে দেব, যেমন Luchi করি ঠিক সেইভাবেই ময়ন দেব। দেব অল্প করে দিলাম সাদা তেল, আর দেব অল্প নুন আর অল্প চিনি। ময়ন দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব ময়দাটা। পারফেক্ট ময়নটা রেডি হয়েছে কি করে আমরা বুঝবো? যখন আমরা সব কিছু মিক্স করে নিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব, দেখতে পাচ্ছ মুঠো করলে আমার কিন্তু ময়দাটা শক্ত হয়ে আছে, তখন কিন্তু আমরা বুঝে নেব যে আমাদের ময়ন রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আমের কাতটা, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এক বাটি আমের কাতটাই আমাদের এখানে লেগে গেছে, দেখতে পেয়েছো তোমরা। এবার আমি হালকা হালকা জল মিশিয়ে ময়দাটা মাখিয়ে নেব। জল কিন্তু মোটেও একেবারে দেবো না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। অল্প অল্প দিয়ে মাখাবো। ময়দার ডোটা আমার একেবারে রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো, বুঝতে পারছো। একদম খুব বেশি কিন্তু পাতলা করিনি, আবার খুব নরমও করিনি। আমি ডোটা তৈরি হওয়ার 15 মিনিট রেস্টে রাখবো। তারপরে দেখতে পাচ্ছ গুছি কেটে নিয়েছি। গুছি কেটে নিয়ে এবার লুচিগুলো বানিয়ে নেব। কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে, এবার লুচিগুলো একে একে ভেজে নেব। কত সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছ আমের লুচি। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব।
আমের ফুলকো ফুলকো Luchi তো আমার তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে আর নরমও হয়েছে। তোমরা আমার মতো স্টেপগুলো ফলো করো, তাহলে কিন্তু তোমাদেরও এইভাবে ফুলবে Luchi. আর এর সঙ্গে যদি থাকে একটু চানা পনির, তাহলে তো আর কোনো কথা হবে না, তাই না? তো চলো চানা পনির দিয়ে এখন আমের লুচিটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা তারা নিউ নিউ ভিডিও পেতে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। জাস্ট দারুণ অসাধারণ খেতে হয়েছিল, তোমরাও কিন্তু একদিন ট্রাই করো।